সবকিছু শুরু হয় কলা বাগান থেকে বিশাল বিশাল জমি নিয়ে বানানো হয় কলার ফার্ম ফার্ম এক একটা কয়েক বিশাল কলা গাছ কিন্তু থেকে হয় না এটা হয় আগের কলা গাছের কাণ্ড বা শিকড় থেকে এদের বলা হয় সাকার বা চারা এই চারাগুলোকে জমিতে রোপণ করা হয় তারপর নিয়মিতভাবে পানি দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় পোকামাকড় থেকে গাছকে বাঁচাতে হয় এবং সময় সার দিতে হয় ট্রাক্টর দিয়ে জমি তৈরি স্প্রে মেশিন দিয়ে সার ও কীটনাশক দেওয়া এমনকি কিছু কিছু জায়গায় পানি দেওয়ার জন্য আধুনিক মেশিন ব্যবহৃত হয় একটা কলা গাছ সাধারণত আট থেকে দশ মাসে ফল দেয় যেটার ওজন হতে পারে কেজি বা তারও বেশি একটা থোড়ার মধ্যে থাকে শতাধিক কলা এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সব সময় খেয়াল করা হয় কলা যেন গাছে পেকে না যায় তার আগেই চাষিরা কলা কেটে নেয় পাকা কলা পরিবহনে সমস্যা করে চাপ লাগলে দাগ করে বেশি গরমে থাকলে তালচে হয়ে যায় আর বাজারে এমন কলার খুবই কম তাই কলা কাটার পর পরই শুরু হয় বিশাল এক অপারেশন প্রতিটা শ্রমিকরা হাতে হাতে কেটে নেয় এরপর সেই কলা বাগানের মাঝখানেই তৈরি করা হয় এখানে প্রথমে কলার ধরা ভেঙে আলাদা আলাদা ছোট ছোট গোছায় ভাগ করা হয় তারপর পানিতে ডুবিয়ে ধুয়ে ফেলা হয় এর ফলে ময়লা ধুলো এবং যে কোনো পোকামাকড় দূর হয়ে যায় তাছাড়া কলাগুলোর উপর লেগে থাকা গাছের রস বা আখাও পরিষ্কার হয়ে যায় কিছু কিছু কোম্পানি কলার গায়ে হালকা কোটিং দেয় যাতে প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় কলা ভালো থাকে এরপর কলাগুলোকে এক এক করে সাইজ অনুযায়ী ভাগ করা হয় বড় কলা মাঝারি ছোট এমনকি বাঁকা বা দাগ লাগা কলা আলাদা করা হয় গ্রেডিং শেষ করে শুরু হয় প্যাকিং কাগজের বোর্ডের কার্টুনে একদম যত্ন করে কলাগুলো সাজিয়ে রাখা হয় প্রতিটা কার্টুনের ওজন হয় সাধারণত তেরো থেকে আঠারো কেজির মধ্যে এরপর এই কার্টুন রাখা হয় ঠান্ডা ঘরে কারণ কলা এমন এক ফল যেটা সময়ের সঙ্গে সঙ্গে আপনা আপনি পেটে যায় তাই তাড়াতাড়ি তাপমাত্রা কমিয়ে রাখা না গেলে সেটা নষ্ট হয়ে যেতে পারে এখানে একটা চমৎকার হয় কাঁচা কলা কিন্তু খাওয়ার মতো তাই হয়। কলা ফ্যাক্টরিতে একটা বিশেষ রুম রয়েছে যেখানে নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা রাখা হয় এবং দেওয়া হয় ইথিলিন গ্যাস এই গ্যাস একেবারে প্রাকৃতিক উপায়ে কলা পাকিয়ে তোলে যেমনটা গাছে থাকলে হতো তবে এটা শুনেই ভয় পাবেন না এই গ্যাসে কোন ক্ষতিকর দিক নেই যখন কলাগুলো প্যাক হয়ে যায় তখন কিংবা জাহাজে করে পাঠানো হয় অনেক সময় কলা বিদেশে। হয় এবং ওখানকার ফ্যাক্টরিতে গিয়ে পাকানো হয় এবার আসা যাক সবচেয়ে মজার অংশে কলা দিয়ে বানানো হয় আর কি কি সবচেয়ে জনপ্রিয় হলো কলা চিপস কাঁচা কলা কেটে ডুবো তেলে ভাজা হয় তারপর তাতে দেয়া হয় মশলা হয়ে যায় মচমচে স্ন্যাক্স অনেকে কলা দিয়ে বানায় কেক বা পাউরুটি যেটাকে বলে ব্যানানা ব্রেড শুধু খাবার না কলার গাছের ছাল দিয়েও কাজ হয় ফাইবার বের করে বানানো হয় ব্যাগ দড়ি এমনকি জামা কাপড় কলা শুকিয়ে ব্যবহৃত হয় যেটা বেবি ফুডে ব্যবহার হয় বা কসমেটিক প্রোডাক্টেও ব্যবহার করা হয় ভাবছেন একটা সিম্পল ফল কলা কিন্তু এর পেছনে লুকিয়ে আছে একটা বিশাল ইন্ডাস্ট্রি হাজার হাজার মানুষের পরিশ্রম আর অসাধারণ কিছু টেকনোলজি আপনি যখন বাজার থেকে একটা কলা কিনে খান তখন সেটা শুধু একটা ফল না সেটা একটা গল্প এক একটা যাত্রা তাই এবার যখন কলা খাবেন একটু থেমে ভাববেন এত দূর আসার জন্য ধন্যবাদ কলা ভাই